নেক্সট মোহাম্মদ আশরাফুল হাসান।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ভালো আছি।
শরীর ভালো আছে স্যার?
আছে কোন রকম।
এই সেন্টি, ও এত কথা বলে কেন?
জি স্যার। স্যার মনে হয় তো আবাগো ভালো, আবার মাথায় কি দেখি স্যার?
হ্যাঁ, ও কি মাথায় দিছে ইয়ো ইয়ো সিস্টেম?
স্যার আমার দাদার দেয়া গেছে এটা যে আমি দেশের গান শুনি ইয়ারফোন।
কিসের দেশের গান ইয়ার ফোট কর?
স্যার আমার দাদা ছিল মুক্তিযোদ্ধা।
ও তুমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
হ্যাঁ স্যার।
এই সেন্টি, ও দাদা মুক্তিযোদ্ধা না রাজাকার জ্ঞান?
জি স্যার।
আমরা প্রশ্ন করব, উত্তর পারলে সে না চাকরি হবে।
ঠিকই বলছেন স্যার।
স্যার আমার কাছে কোটা আছে
তাহলে প্রশ্ন করো না কেন?
দেখি তোমার বায়োডাটা। স্যার দেখেন তো, ভালো করে যাচাই বাছাই করেন।
স্যার, ভালো করে দেখেন এই যে।
এই বেটা আমার চোখ নাই।
না স্যার আপনি কালা চশমা দিচ্ছেন তো তাই বলছি।
তুমি সোজা হয়ে দাঁড়াও, এত বেশি কথা বলো কেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আমার সিবি দেখেন
তোমার সিবি তো মাঝখানে ফুটো হয়ে গেছে, কি করেছো?
স্যার। হে গো কোন গরমে গরমের মধ্যে খারাপ হয়েছি না, লোকজন দেখতাম একটা ফেলে দিয়া এটা ছিঁড়ে গেছে, আর আর কিছু করা যাবো।
ও না, মনে হয় যুদ্ধ করে এসেছো। আচ্ছা সামনে এসো। স্যার দেখেন তো ঠিক আছে কিনা।
কাগজপাতি তো ঠিক আছে, তাহলে এখন ভাইবা পরীক্ষা নি।
জি স্যার, প্রশ্ন ধরেন। এই নেপাল, তুমি তোমার প্রশ্নের জন্য প্রস্তুত হও, সোজা হয়ে দাঁড়াও। হুম, স্যারের দিকে মুখ।
আচ্ছা বলো তো, বাংলাদেশের রাজধানী আগে কোথায় ছিল আর এখন কোথায়?
আগে আসি আগে আসিল জাহাঙ্গীরনগর, আর হচ্ছে ঢাকা।
স্যার ঠিকই আছে। বলো তো নেপাল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
স্যার হওয়ার কথা ছিল সত্তর সালে, আর হচ্ছে একাত্তর সালে, তাহলে তো আর কিছু করার নাই।
ঠিকই বলেছে।
আচ্ছা নেপাল, বাংলাদেশ স্বাধীনের পিছনে কার কার অবদান আছে?
স্যার দাবি তো সব মালাই করে, তাই না? যে আমার দাদা মুজিবুর আছে, জিয়াউর রহমান, আরো অনেকেই।
সেন্টি ঠিক আছে না?
জি স্যার ঠিক আছে, সবগুলো প্রশ্নের উত্তর তো সঠিকই দিছে।
এই নেপাল, তাহলে তুমি যাও, তোমাকে পরে রেজাল্ট দিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার প্রশ্ন করেন।
আচ্ছা তোমার নাম কি?
আগে আসলে জাহাঙ্গীরনগর, এখন হলি ঢাকা।
কি কয় সেন্টি?
কিছু তো বুঝলাম না স্যার।
তুমি একটা প্রশ্ন করো।
বলো তো তোমার জন্ম তারিখ কত?
স্যার হওয়ার কথা ছিল উনিশশো সত্তর সালে, ও ছিল উনিশশো একাত্তর সালে।
কি কয় সেন্টি, আবার এক বছর গ্যাপ দেখে জন্ম।
কিসের প্রশ্ন করো? জীবনে স্কুলে বারান্দায় গেছো।
হ্যাঁ, পাতায় একটা লাগাও।
স্যার গেছে।
স্যার মারমু না থেকে মা হইতেছে।
তোমার লাস্ট প্রশ্ন, তোমার বাবার নাম কি?
স্যার দাবি তো অনেকেই হরে, এই ধরো মুজিবুর রহমান, জিয়া রহমান।
কি কয় সেন্টি?
স্যার এটা মনে হয় আসলে স্কুলে জানে জীবনে
পাঁচ হাজার একটা লাগে, আগে সাইড করো।
দাঁড়াইছেও তো বেহা হয় না। সোজাও।
জি স্যার। স্যার তাহলে আমি পাশ করছি না ফেল গেছি?
এই স্যার এবার তো এই এই এবার
এই বেটা পাশ করার চিন্তা করস, ফেল গাছস না সেই চিন্তাই কর আগে, যা চাকরি বেড়াইছে। নেক্সট মোহাম্মদ jisan হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেন্টি, এটা কি?
ইয়েস স্যার। স্যার মনে হয় সিবিত করে জাতানে গেছে, ছোট হয়ে আছে বেটা।
এই তুমি প্রাথমিক পরীক্ষায় তুমি দেখো নাই যে এটা কি?
হ্যাঁ দেখছিলামই তো, এখন আবার ছোট হয়ে আছে,
এ তো মনে করে যে দুটি ছাড়ে নাই মনে হয়।
তাই তো দেখে মনে হইতেছে। এই বেটা চাকরি নেবে যা, ছাগল আই হেক গা যা, চাকরি নে গাইস। নেক্সট মোহাম্মদ আশরাফুল হাসান।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ভালো আছি, আছে কোন রকম।
শরীর ভালো আছে স্যার?
এই সেন্টি, ও এত কথা বলে কেন?
জি স্যার। স্যার মনে হয় তো আবাগো ভালো, আবার মাথায় কি দেখি স্যার।
হ্যাঁ, ও কি মাথায় দিছে ইয়ো ইয়ো সিস্টেম?
স্যার আমার দাদার দেয়া গেছে এটা যে আমি দেশের গান শুনি ইয়ারফোন।
কিসের দেশের গান ইয়ার ফোট কর সেই বেটা।
স্যার আমার দাদা ছিল মুক্তিযোদ্ধা।
ও তুমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
হ্যাঁ স্যার।
এই সেন্টি, ওর দাদা মুক্তিযোদ্ধা না রাজাকার গা?
জি স্যার।
আমরা প্রশ্ন করব, উত্তর পারলে সে নয় চাকরি হবে।
ঠিকই বলছেন স্যার।
স্যার আমার কাছে কোটা আছে
তাহলে প্রশ্ন করো না কেন?
দেখি তোমার বায়োডাটা। স্যার দেখেন তো ভালো করে যাচাই বাছাই করেন।
স্যার, ভালো দেখা এই যে।
এই বেটা আমার চোখ নাই।
না স্যার আপনি কালা চশমা দিচ্ছেন তো তাই বলছি
তুমি সোজা হয়ে দাঁড়াও, এত বেশি কথা বলো কেন?
এই সেন্টি,
জি sir.
one point two point three point
মনে হয় স্যার ছাত্র খারাপ ছিল, জন্য এই ফল।
কেমন কে?
স্যার আর দাদা ছিল মুক্তিযোদ্ধা কোটা, আমার এই যে এত নেওয়ার দরকার নাই।
স্যার মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, খালি এই কোঠা দিয়েই চাকরি নিব আর সব মুয়া খাইব।
হ্যাঁ, ও কি জানে না কিছুদিন হলো যে কোটা নাতি পুতির কোটা যে তুলে দিল।
আন্দোলন চলতেছে। হ্যাঁ
হ্যাঁ,
ঠিকই করছেন স্যার। এই ছেলে তুমি জানো না মুক্তিযোদ্ধা পরিবারের নাতিপুতিদের কোঠা তুলে দিছে, বাতিল করে দিছে, তুমি এখনো দাঁড়িয়ে আছো, যাও সরে যাও, ওটা আর চলবে না,
জি স্যার। স্যার আমার কোটা দেওয়া হবে না কেন?
এই কোটা নিয়ে বাইজা খাগা,
ঠিক আছে স্যার গেলাম, আল্লাহ
যাও।
আবার ইয়ো ইয়ো দাস না,
হাফেজ। কোটা না গেলাম, একদিন হাসবো।
হুম যাও আচ্ছা হুম
ওই ইয়ো ইয়ো দিয়ে তোর দাদার গান শোন গা, যা বেটাকে একবারে।
সেন্টি, সবগুলারই তো পরীক্ষা নিলাম, একজন তো আছে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে, ওর তো এই টু পয়েন্ট থ্রি বা ওই পয়েন্ট দিয়ে চাকরি হয়।
ইয়েস স্যার। জি স্যার। জি স্যার বলেন। বৈশা মশা পাস করছে, বাতিল মানে ডিসকাস্টিং করে দিছে
হ্যাঁ, ওরা তো বাতিলই। হ্যাঁ, আর একটা জিজ্ঞেস করি বাবার নাম, কয় যে অবদান আছে এই মজিবার জিয়াউর রহমান।
স্যার। ওটাও তো ওই ওই
আবার বলি যে তোমার নাম কি, কয় জাহাঙ্গীরনগর ঢাকা, ওটা হলো বিভাগের নাম না।
জি স্যার,
হ্যাঁ, তাহলে ওটারও তো চাকরি হবে না।
বাতিল করে দেন স্যার।
হ্যাঁ, আবার আর একটা দেখলাম ওই না মাথায় যে টুপি দিয়াছিল, ও তো দুধই ছাড়ে নাই।
নেপাল মোহাম্মদ, হ্যাঁ
হ্যাঁ, কি দুল্লা পোলাপান, তুমিও তো ভুল করছো, এক লাইনে ঢুকাছিলে।
ঠিকই কইছেন স্যার, দুধের বাচ্চা স্যার। এখন লাইনে ঢুকে গেছে, সিবি জায়গাতে ঢুকে গেছে।
হ্যাঁ, ওর ওরও বাতিল।
জি স্যার, সব বাতিল।
আর একটা তাহলে ওই কি নেপাল, নেপাল, হ্যাঁ
জি স্যার, নেপাল সঠিক উত্তর কইছে সব।
ও উত্তরও সঠিক দিছে, কাগজপাতি ওর ভালোই দেখলাম।
হুম হুম রেজাল্টও ভালো
হ্যাঁ, তাহলে ও হলো ইন্টারভিউটা হলো ঠিকছে।
ঠিকছে। তাহলে স্যার ডাকা যায়।
হ্যাঁ, ওকে ডাইকে ওর চাকরির ইদো দিয়ে দি।
জি স্যার। নেপাল তুমি অফিসের ভিতরে এসো। স্যার কি বলবেন বলেন।
তোমার কাগজপাতি দেখে তোমার পরীক্ষা নিয়ে তুমি ভালোই ছাত্র এবং তোমার সার্টিফিকেট দেখলে আমি দেখলাম সবই ভালো। নেপাল সরকার ছাত্র ছাত্রীদের জন্য তিরানব্বই পার্সেন্ট কোটা দিছে, তার জন্য তোমার চাকরি আগামী সপ্তাহে তোমার জয়েন। তাহলে এখন তুমি আসতে পারো।
এই নেপাল, তোমার কোডের এই অবস্থা কেন?
স্যার এ সকাল আসি তাহলে দীঘা লাইনের মধ্যে তাহলে না একবার গেম পান্ত হয়ে গেছে। আপনারা তো রেসির মধ্যে বসে হয়েছেন, আপনি কেউ গরম বুঝবেন কি? তাহলে বাইরে যাইয়েন, গরম আর ঠিক করে পারবেন না, কুলাইয়ে পারবেন না, কইবেন যে এর আবার কি দেশ, ইন্ডিয়া দেশ তো বাইরে থেকে ভালো।
ঠিকই বলছো।
এই বেটা, আগামী সপ্তাহে তুইও এসির মধ্যে আসবি, যা।
যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আসলে।